হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের ছয় নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক।
अजोऽपि सन्नव्ययात्मा भूतानामीश्वरोऽपि सन् प्रकृतिं स्वामिधष्टाय সম্ভব্যামাত্মমায়য়া। অনুবাদ। যদিও আমি জন্মরহিত, আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবুও আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। তাৎপর্য। ভগবান এখানে তার আবির্ভাবের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। যদিও তিনি সাধারণ মানুষের মতন আবির্ভূত হন, তবুও তার বহু অতীতের জন্মের সমস্ত ঘটনাই তার মনে থাকে। কিন্তু সাধারণ মানুষ কয়েক ঘন্টা পূর্বে কৃত তার নিজের কর্মের কথাও মনে রাখতে পারে না। যদি কাউকে জিজ্ঞাসা করা হয় যে একদিন আগে ঠিক ঠিক এই সময় সে কী করেছিল, তবে সাধারণ মানুষের পক্ষে সঙ্গে সঙ্গে তার উত্তর দেওয়া কঠিন হয়ে পড়ে। তাকে স্মৃতি রোমন্থন করে মনে করতে হয় গতদিন ঠিক সেই সময় সে কী করেছিল। অথচ তারাই আবার ভগবান বা কৃষ্ণ হবার দুঃসাহস দেখায়। এই ধরনের অর্থহীন দাবি শুনে কারো বিভ্রান্ত হওয়া ঠিক নয়। ভগবান এখানে তার প্রকৃতি বা রূপের কথা ব্যাখ্যা করেছেন। প্রকৃতি বলতে স্বভাব ও স্বরূপ দুটোই বোঝায়। ভগবান বলেছেন তিনি তার চিন্ময় স্বরূপে আবির্ভূত হন। সাধারণ জীবীদের মতন তিনি এক দেহ থেকে আরেক দেহে দেহান্তরিত হন না। বদ্ধ জীবাত্মা এই জন্মে হয়তো একরকম দেহ ধারণ করতে পারে, কিন্তু পরবর্তী জন্মে তাকে ভিন্ন দেহ ধারণ করতে হয়। জড়জগতে জীবের দেহ স্থায়ী নয়, প্রকৃতপক্ষে সে প্রতিনিয়তই তার দেহ পরিবর্তন করছে, কিন্তু ভগবানকে দেহ পরিবর্তন করতে হয় না। যখনই তিনি আবির্ভূত হন, তিনি তার অন্তরঙ্গা শক্তির দ্বারা স্বরূপগত দেহ নিয়েই আবির্ভূত হন। অর্থাৎ শ্রীকৃষ্ণ যখন এই জড়জগতে আবির্ভূত হন, তখন তিনি তার দ্বিভুজ মুরলীধর শাশ্বত রূপ নিয়েই আবির্ভূত হন। তিনি তার শাশ্বত দেহই আবির্ভূত হন। জড়জগতের কোনো কলুষই তার রূপকে স্পর্শ করতে পারে না। তিনি যদিও তার অপ্রাকৃত রূপ নিয়েই এই জড়জগতে আবির্ভূত হন এবং সর্ব অবস্থাতেই তিনি সমস্ত জগতের অধীশ্বর থাকেন, তবুও তার জন্মলীলা একজন সাধারণ মানুষের মতন বলে মনে হয়। আর যদিও তার দেহের পরিবর্তন হয় না, তবুও তিনি শৈশব থেকে পৌগণ্ডে, পৌগণ্ড থেকে কৈশোর এবং কৈশোর থেকে যৌবন উত্তীর্ণ হন, কিন্তু আশ্চর্যজনকভাবে যৌবনের ঊর্ধ্বে তার দেহ আর কোনো রূপান্তর হয় না।
কুরুক্ষেত্র যুদ্ধের সময় তার অনেক পৌত্র ছিল, অর্থাৎ জাগতিক হিসাবে তার তখন অনেকই বয়স হয়েছিল, কিন্তু তাকে দেখে মনে হতো যেন তিনি কুড়ি পঁচিশ বছরের একজন যুবক। যদিও শ্রীকৃষ্ণ অতীত, বর্তমান ও ভবিষ্যতের সর্বকালীন আদিপুরুষ, সমগ্র সৃষ্টির সর্বপ্রাচীন পুরুষ, কিন্তু তিনি আমাদের মতন বৃদ্ধা অবস্থা প্রাপ্ত হন না বলে কোনো ছবিতেও শ্রীকৃষ্ণকে বার্ধক্যগ্রস্ত অবস্থায় দেখা যায় না। কখনো তার দেহের অথবা বুদ্ধির কোনো রকম ক্ষয় বা বিকারও হয় না। তাই এটি অত্যন্ত স্পষ্ট যে এই জড়জগতে অবতীর্ণ হলেও তিনি চিরকালই অজ, নিত্য, শাশ্বত, পুরাতন আদিপুরুষ ও সচ্চিদানন্দময়। বাস্তবিক পক্ষে তার আবির্ভাব ও অন্তর্ধান আমাদের সম্মুখে ঠিক সূর্যের আবির্ভূত হয়ে বিচরণ করতে করতে দৃষ্টির আড়ালে চলে যাওয়া মতন। আকাশে সূর্যকে দেখে যেমন আমরা মনে করি সূর্য এখন আকাশে রয়েছে, তারপর আমাদের দৃষ্টির আড়ালে চলে গেলে আমরা মনে করি সূর্য এখন অস্ত গেছে। প্রকৃতপক্ষে সূর্য তার নির্দিষ্ট কক্ষপথেই রয়েছে, কিন্তু আমাদের ত্রুটিপূর্ণ ও সীমিত ইন্দ্রিয়ের দ্বারা আমরা আকাশে সূর্যের উদয় এবং অস্ত পর্যবেক্ষণ করি। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভাব ও অন্তর্ধান সাধারণ জীবের মতন নয়, তাই তার প্রমাণ করে যে তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে ভগবান সচ্চিত ও আনন্দময় এবং জড় প্রকৃতির দ্বারা তিনি কখনোই কলুষিত হন না। বেদেও প্রতিপন্ন হয়েছে যে পরমেশ্বর ভগবান অজ, কিন্তু তবু মনে হয় তার বহুধা প্রকাশরূপে তিনি জন্মগ্রহণ করেছেন। সমস্ত বৈদিক অনুশাস্ত্রাদিও প্রতিপাদন করা হয়েছে যে ভগবান জীবের মতন জন্মগ্রহণ করেন বলে মনে হলেও তিনি তার অপরিবর্তনীয় দেহ নিয়ে অবতরণ করেন। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে তিনি চতুর্ভুজ ও ষড়ৈশ্বর্যপূর্ণ নারায়ণ রূপে তার মায়ের সামনে আবির্ভূত হন। জীবেদের প্রতি তার অহৈতুকী কৃপার ফলেই তিনি তার শাশ্বত আদিরূপ নিয়ে আবির্ভূত হন, যাতে তারা পরমেশ্বর ভগবানের প্রকৃত রূপে মনোনিবেশ করতে পারে। মনোধর্ম প্রসূত কাল্পনিক নির্বিশেষ রূপের প্রতি নয়, যারা নির্বিশেষবাদীরা ভ্রান্তিবশত মনে করে থাকে। মায়া অথবা আত্মমায়া শব্দটির মাধ্যমে বিশ্বকোষ অভিধান অনুসারে ভগবানের অহৈতুকী কৃপাকেই বোঝানো হয়েছে। ভগবান তার পূর্ববর্তী সমস্ত অবতরণ এবং অন্তর্ধানের কথা মনে রাখেন, কিন্তু সাধারণ জীব অন্য একটি দেহ পাওয়া মাত্রেই তার পূর্বজন্মের সমস্ত কথা ভুলে যায়। ভগবান সমস্ত জীবের ঈশ্বর, কারণ এই জগতে অবস্থান করার সময় তিনি বিস্ময়কর ও অতিমানবীয় সমস্ত কার্যকলাপের প্রদর্শন করেন। তাই ভগবান সবসময় পরম তত্ত্ব এবং তিনি স্বয়ং ও তার রূপের মধ্যে গুণ ও দেহের মধ্যে কোনো পার্থক্য নেই। এখন প্রশ্ন উঠতে পারে, ভগবান কেন এই জগতে আবির্ভূত হন এবং আবার অন্তরিত হয়ে যান?
সেই কথা পরবর্তী শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে। তাহলে দর্শক বন্ধুরা, আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞান যোগে ছয় নম্বর শ্লোকটি পাঠ করলাম, এর সাথে সাথে তাৎপর্য বিশ্লেষণ করলাম। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করার জন্য লাইক করুন, কমেন্ট সেকশনে জানান যে আমাদের ভিডিওগুলি কেমন লাগছে এবং পারলে অবশ্যই শেয়ার করুন। আজ এই অবধি, আগামী পর্বে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।